আজ দুপুরবেলা আমি গিয়েছিলাম সীমান্ত পাবলিক স্কুলে প্রসপেক্টাস দেওয়ার জন্য। ইনফিনিটি ম্যাথ একাডেমির এই প্রসপেক্টাসটা অনেক গুরুত্বপূর্ণ একটি প্রসপেক্টাস স্টুডেন্টদের জন্য। তাই খুব মনোযোগ সহকারে স্টুডেন্টরা এই প্রসপেক্টাসটা গ্রহণ করেছে এবং অনেকে তো খুব সুন্দর মতো করে মন দিয়ে দেখছে রাস্তার মধ্যেই। দেখে খুবই ভালো লাগলো, কারণ এটা স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নোট। কারণ 6 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসের সমস্ত অঙ্কের সূত্র কিন্তু এই প্রসপেক্টাসে তারা পেয়ে যাচ্ছে। এছাড়াও অনেক শর্টকাট টেকনিক কিন্তু এখানে দেওয়া হয়েছে, যা তাদের অনেক উপকারে আসবে। তো আমি একজন স্টুডেন্টের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে এই বিষয়টা একটু দেখাবো। তো চলেন দেখা যাক আমি কোন স্টুডেন্টের সাথে কথা বলি।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
ক্লাসে কি পরীক্ষা ছিল?
ইংলিশ প্রথম পত্র।
ইংলিশ প্রথম পত্র। এটা কি দেখি? এই যে এই পাশে এটা এটা আচ্ছা, ইনফিনিটি ম্যাথ একাডেমি না?
দিচ্ছিল।
ভিতরে একটু খুলে দেখো তো কেমন কি দেখি।
এটার ভিতরে দেখো সমস্ত সূত্র এবং অনেকগুলো টেকনিক দেওয়া আছে। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত প্রত্যেকটা ক্লাসেরই কিছু না কিছু বেসিক টেকনিক এখানে দেওয়া আছে। এছাড়া ফর্মুলা তো থাকছেই। অবশ্যই বাসায় যেয়ে খুলে দেখবা এবং পড়বা নিয়মিত। এই নোটটি শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো যাই হোক, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে ফলো দিয়ে পাশে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।